আকাশেতে জন্ম তার, দিবারাত্রি থাকে, লোকে কিন্তু রাত্রিতে কেবল তারে দেখে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তারা। নাম্বার 1, এমন কোন শব্দ আছে উল্টালে ধাতুর নাম হয় আর সোজা করলে প্রিয়জনের নাম হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাতা। নাম্বার 2, তিন অক্ষরের নামটি তার রাস্তাঘাটে ঘুরতে দেখা যায় আর প্রথম অক্ষর বাদ দিলে মানুষের শরীরের অংশ হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাগলা। নাম্বার 3, উল্টে যদি দাও মোরে হয়ে যাব লতা, কে আমি ভেবেচিন্তে বলে ফেলো তা। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তাল। নাম্বার 4, তিন অক্ষরের নামটি তার নাকের উপরে রাখতে দেখা যায় আর প্রথম অক্ষর বাদ দিলে একজন মহিলার নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চশমা। নাম্বার 5, কোমর ধরে শুইয়ে দাও, কাজ যা করার করে নাও। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শিলনোড়া। নাম্বার 6, এমন কোন টেবিল আছে তার পায়া থাকে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাইম টেবিল। নাম্বার 7, এমন কোন গাছ আছে তার পাতায় কাঁটা আর মাথায় ঝাঁটা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খেজুর গাছ। নাম্বার 8, চার অক্ষরের নামটি তার একটি গাছের নাম হয় আর শেষে দুই অক্ষর বাদ দিলে একটি ফলের নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো কলা গাছ। নাম্বার 9, তিন অক্ষরের নামটি তার একটি বস্তুর নাম হয় আর প্রথম অক্ষর বাদ দিলে টাকা দেওয়া হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টেবিল। নাম্বার 10, তিন অক্ষরের নামটি তার সবাইকে যেতে দেখা যায় আর মাঝের অক্ষর বাদ দিলে বল মারতে দেখা যায়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গোসল।
নাম্বার 11।
এমন কোন ফল আছে কাঁচায় তুলতুলে, পাকলে টক? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তেঁতুল।
নাম্বার 12।
তিন অক্ষরের নামটি তার সময় দেখতে লাগে আর শেষের অক্ষর বাদ দিলে গলায় পরতে লাগে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাইম। নাম্বার 13, এমন কোন সবজি আছে তার মুখে দাড়ি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রসুন। নাম্বার 14, এমন কোন গাছ আছে গায়ে 100 জামা, তবু তার স্বাদ মেটে না, আরও জামা চায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা গাছ। নাম্বার 15, এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে কোনো দিন টাকা রাখা যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্লাড ব্যাংক।